যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বলতে গেলে আগের ভিডিওয়ে আমি বলতে গেলে most of the common of the length of unit of conversion, unit conversion নিয়ে আলোচনা করেছিলাম। তো সেই ক্ষেত্রে মাল্টিপ্লাই বাই the ten, মানে টেন দিয়ে তুমি বলতে গেলে ডিভাইড করবে। তো সব centimetre, decametre, metre, kilometre, hectometre, decametre, ঠিক আছে? তো এই সমস্তগুলো দেখো, one metre equal to ten to the power nine, one metre হচ্ছে একশো সেন্টিমিটার, ওয়ান মিটার হচ্ছে এক হাজার মিলিমিটার, ঠিক আছে? তো এই চার্টটা আমি পাঠিয়ে দেবো। এগুলো হচ্ছে তোমাদের ইউনিট কনভারসেশান। ওয়ান ওয়ার্ড হচ্ছে একানব্বই দশমিক চুয়াল্লিশ সেন্টিমিটার। ওয়ান ফিফথ মানে ওয়ান ওয়ার্ড মানে কি? ওয়ার্ড মানে হচ্ছে গজ, ঠিক আছে? এক গজ, এক গজ কত ফিট? তিন ফিট, ঠিক আছে? তো এক গজ তোমাকে যদি মাপতে হয় একটা পাইপের, যদি একটা রডের বলতে গেলে তুমি যদি একটা মাপো, তো সেই ক্ষেত্রে এক গজ। তো সেই ক্ষেত্রে বেসিক্যালি এটা ইন্ডাস্ট্রিয়াল চার্ট, ঠিক আছে? ইন্ডাস্ট্রিয়াল চার্ট। তো তোমরা বলতে গেলে এই চার্টটা বলতে গেলে অবশ্যই তোমরা ফলো করবে, ঠিক আছে? এগুলো তোমাদের ম্যাথের ক্ষেত্রে বা অঙ্কর ক্ষেত্রে তোমাদের যে নিউমেরিক্যাল আছে, গণিতের যে সমস্ত বড় কোশ্চেন আছে, সেখানেও লাগতে পারে। আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, thank.